আজকে কাঁঠাল ভাঙবো, এদিকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। ছাদে যাচ্ছি কাঁঠাল ভাঙতে। এই দেখুন ব্যাগের ভেতরে আছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, আবার হয়েছে, বৃষ্টি পড়েছে। এই নারকেল গাছটাতে বাজ পড়েছিল, তারপর এখন গাছটার মধ্যে পাতা ছেড়েছে আবার। এই দেখুন নাকচাপা ফুল গাছের একটা ডাল, অল্পটা ছোট্ট ডাল একটা ভেঙে গেছে। এই দেখুন এখানে জুঁই, বেল জুঁই বলে মনে হয় গাছটার নাম। এই দেখুন কত ফুটেছে। এই যে গন্ধরাজ লেবুর সব কুড়ি এসছে, মানে ফুল ফুটেছে, লেবু এসছে, সব হয়েছে, নয়নতারা ফুটেছে, ওটা গন্ধরাজ লেবু, আর এটা হচ্ছে পাতি লেবু। এই যে ব্যাগ থেকে বের করছি। এ বাবা, ক্যামেরাটা নোটা গেল। এবারে কাঁঠাল খুব একটা ভালো হয়নি, জানি না ভেতরে কুয়াটা কেমন হয়েছে, তো ভাঙবো। মেঘ ডাকছে। এই যে বন্ধুরা, বাবা, এই যে দেখুন।
এটা ফেলে দেব, এটা গাছের গোড়ায় দিয়ে দেবো। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, কাঁঠাল ভাঙার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কারা কারা কাঁঠাল পছন্দ করেন তারা একটু বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।